আসসালামু আলাইকুম, English with Hasna hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমরা কিছু ইন্টারেস্টিং ওয়ার্ড শিখব, তার সাথে কিভাবে আমরা সেন্টেন্স মেক করতে পারি সেটা দেখব। এগুলো সেন্টেন্সেস কিন্তু আমরা আমাদের দৈনন্দিন লাইফে ব্যবহার করে থাকি, কিন্তু অনেকে আমরা বুঝি না যে আসলে কিভাবে সেন্টেন্সটা বানাতে হবে। যেমন শোনা শোনানো, খাওয়া খাওয়ানো, হাসা হাসানো, পড়া পড়ানো। আমরা অনেকেই পড়ার ইংলিশ জানলেও পড়ানোর ইংলিশ পারি না, অথবা হাসানো, গোসল করানো, খাওয়ানো, এগুলোর ইংলিশ আমরা অনেকে জানি না। আজকে আমরা শিখব। চলুন ক্লাসটা স্টার্ট করি। প্রথমে হচ্ছে কোনো কিছু শোনা। শোনার ইংলিশ আমরা দুটো ওয়ার্ড ব্যবহার করি, একটা হচ্ছে লিসেন, একটা লিসেন আর একটা হচ্ছে হেয়ার। Listen and hear. আবার এই লিসেন এবং হেয়ার ভিতরে কিন্তু দুটো তফাৎ আছে। কোনো একটা জিনিস আপনি ইচ্ছাকৃতভাবে শুনছেন, লাইক কেউ আপনাকে কোনো কিছু বলছে, আপনি ইচ্ছাকৃতভাবে তার কথাটা শুনছেন, তখন আমরা লিসেন ওয়ার্ডটা ইউজ করব। এবং কোনো কিছু অনিচ্ছাকৃতভাবে আমার কানে আসছে, লাইক বাইরে হর্নের শব্দ হচ্ছে, আমি কিন্তু সেই শব্দটা শুনতে চাচ্ছি না, বাট আমার কানে সেটা চলে আসছে। ওকে, এরকম হতে পারে কোনো কুকুরের ভৌ ভৌ শব্দ হতে পারে, অথবা বজ্রপাতের শব্দ হতে পারে। এগুলো শব্দ কিন্তু আমরা শুনতে চাই না, কিন্তু তাও আমাদের কানে অটোমেটিকলি আসে। তখন আমরা কি করব? হেয়ার ওয়ার্ডটা ব্যবহার করব। ওকে, যেমন আমি গান শুনছি, এটা আমি গান শুনছি, আমি ইচ্ছাকৃতভাবে শুনছি, তখন কি হবে? লিসেন। আমি গান শুনছি, I am listening. Okay, I am listening song. আমি গান শুনছি, I am listening song. আমি একটা গান শুনছি, I am listening a song. এখানে আমরা আ দিতে পারতাম। ওকে, এখন শোনার ইংলিশ হচ্ছে লিসেন অথবা হেয়ার, কিন্তু শোনানোর ইংলিশ কি? কাউকে আমি কোনো কিছু শোনাতে চাই, তখন এটার ক্ষেত্রে আমরা টেল এ ভার্বটা ব্যবহার করব। টেল অথবা ইনফর্ম। টেল অথবা কি হবে? ইনফর্ম। আমি একটা গল্প শোনাতে চাই, আমি কাউকে কোনো কিছু শোনাতে চাই, লাইক শোনানো, তখন কি হবে? আমি একটা গল্প শোনাতে চাই, I want, কোনো কিছু চাওয়ার ইংলিশ কি? Want. I want to tell, to tell a story, একটা গল্প, তাহলে আ স্টোরি। ওকে, স্টোরি। আমি একটা গল্প শোনাতে চাই, I want to tell a story. Okay, তাহলে শোনার ইংলিশে আমরা কি করব? লিসেন অথবা হেয়ার ওয়ার্ডটা ব্যবহার করব। এবং শোনানোর ইংলিশে আমরা কি করব? টেল অথবা ইনফর্ম। আমি একটা গল্প শোনাতে চাই, I want to tell you a story. Okay, আশা করছি আমরা বুঝতে পেরেছি। এবার আসি খাওয়া।
খাওয়ার English আমরা সবাই জানি, সেটা হচ্ছে ইট, তাই না? ই এ টি, ইট। আর এটার পাস্ট ফর্ম হচ্ছে এট, আর এটা পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে ইটেন, তাই না? ইট, এট, ইটেন। আমি তিনটাই লিখে দিলাম। যেমন আমি পাস্তা খাবো, কিন্তু কোনো কিছু খাওয়ানোর English কি সেটা শিখতে হবে, তাই না? আমি পাস্তা খাবো, তাহলে I will খাবো, future, I will eat pasta, আমি পাস্তা খাবো। Okay, I will eat pasta, আমি পাস্তা খাবো। ওকে, এবার খাওয়ানোর English কি? খাওয়ার English তো ইট, বাট খাওয়ানোর English কি? সেটার ইংরেজি হচ্ছে ফিড। ওকে, ফিড। কাউকে কোনো কিছু খাওয়ানোর ক্ষেত্রে আমরা এই ওয়ার্ডটা ব্যবহার করব, ফিড। ওকে, সে বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, সে তাহলে she is খাওয়াচ্ছে, present continuous, she is feeding. Okay, she is feeding her child. Okay, her child অথবা হার কিড, আমরা যে কোনো একটা বলতে পারি। তাহলে খাওয়ার English হচ্ছে ইট, খাওয়ানোর ইংরেজি হচ্ছে ফিড। গোসল করা এবং গোসল করানো, আমি নিজে যখন গোসল করি তখন কি হবে এবং আমি যদি অন্য কাউকে গোসল করাই তখন কি হবে? লাইক গোসল করা, এটাকে আমরা ইংলিশে বলতে পারি টেক আ শাওয়ার, অথবা আমরা বলতে পারি take a bath, take a bath, take a bath. Okay, আমি গোসল করছি, তাহলে I am, I am taking, I am taking a bath. Okay, এখানে এই বাথ কিন্তু একটা নাউন। আমি গোসল করছি, I am taking a bath. Okay okay তারপর গোসল করানোর, গোসল করানোর English আমরা বলতে পারি give a bath. Okay, give a bath অথবা গিভ আ শাওয়ার। আমি বাচ্চাদের গোসল করাচ্ছি, তাহলে I am, আমি বাচ্চাদের গোসল করাচ্ছি। ওকে, তাহলে I am কি হবে? গিভ হয়ে যাবে। I am giving a bath, I am giving a bath to my kids, to my kids, to my kids. বাচ্চাদের, এর জন্য কি হবে? কিডস। আমি আমার বাচ্চাদের গোসল করাচ্ছি। I am giving a bath to my kids. আমি গোসল করছি, I am taking a bath. আমি বাচ্চাদের গোসল করাচ্ছি, তখন কি হবে? I am giving a bath to my kids. Okay, তাহলে গোসল করা টেক আ বাথ, গোসল করানো গিভ আ বাথ। ওয়েল, গোসল করার জন্য আরেকটা ভার্ব ব্যবহার করা হয়, সেটা হচ্ছে bathe, B A T H E, bathe.
bathe এবং বাথের ভিতরে অনেক কনফিউশন আছে মানুষের। bathe হচ্ছে একটা ভার্ব যার মানে হচ্ছে গোসল করা অথবা গোসল করানো। আমরা যে কোনো দুটোটাই অর্থে bathe ব্যবহার করতে পারি। বাথ হচ্ছে একটা নাউন, যেটা যেটাকে আমরা কি করব, টেক অথবা গিভ দিয়ে বাথ ওয়ার্ডটা ব্যবহার করব। ওকে, হাসা, হাসার English হচ্ছে লাফ। হাসার English কি? লাফ। এবং হাসানোর English কি সেটা হচ্ছে কথা, তাই না? আমি হাসছি, তাহলে কি হবে? I am লাফিং। কি হবে? I am লাফিং, আমি হাসছি। I am লাফিং। এখন আসি হাসানো। হাসানোর ইংলিশটাও কিন্তু লাফ হবে, কিন্তু তার আগে আমাদেরকে মেক এই ওয়ার্ডটা ব্যবহার করতে হবে, মেক লাফ। ওকে, কাউকে হাসানোর ইংলিশে কি হয়? মেক লাফ। আমি তাকে হাসালাম, তাহলে কি হবে? I made I made him laugh. আমি তাকে হাসালাম, I made him laugh. এখানে মেড কেন হলো? কারণ হাসালাম পাস্ট, তাহলে কি হবে? মেক এর পাস্ট হচ্ছে মেড। আমি তাকে হাসালাম, I made him laugh. আমি তাকে হাসাই, I make him laugh. Okay, তারপর দেখি পড়া এবং পড়ানো। পড়ার English আমরা সবাই জানি, সেটা হচ্ছে read, R E A D, read. রিডের past এবং পাস্ট পার্টিসিপল দুটোটাই স্পেলিং কিন্তু সেম, সেটা হচ্ছে রিড। ওকে, আমি পড়তে ভালোবাসি, আমি পড়তে ভালোবাসি, তাহলে I love কি হবে? রিডিং। I love reading, আমি পড়তে ভালোবাসি। ওকে, এবার হচ্ছে পড়ানো, কাউকে পড়ানো, এটাকে ইংলিশে বলা হয় টিচ। টিচ, টিচের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল দুটোটাই হচ্ছে taught, T A U G H T, taught. Okay, সে পড়াতে ভালোবাসে, সে পড়াতে ভালোবাসে, তাহলে he love, he loves, he loves teaching. সে পড়াতে ভালোবাসে, he loves teaching. ওকে, আমি পড়তে ভালোবাসি, I love reading. সে পড়াতে ভালোবাসে, he loves teaching. আমি এখানে আপনাদেরকে কয়েকটা সেন্টেন্স দিলাম, এই সেন্টেন্স আপনারা আমাকে কমেন্ট করে জানান এটার English কী হবে। এভাবে করলে আপনাদের প্র্যাকটিসও হয়ে যাবে এবং এই সেন্টেন্সগুলো আপনারা দৈনন্দিন লাইফে ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।